আচ্ছা বালতি দাও।
কিছু হবে না,
যা যা দাঁড়া তো, তুই জলটা কেটে দিবি, শক্ত মাটি দাও। শোন না,
ওই বল, উপরে দে, উপরে দে। হ্যাঁ দেখ ওখানে
তুই বলতে পারে সমাজ
আর একটা পেয়েছি।
ওই দে, সাবাস।
জানি। ওদের পুকুর শোল মাছ অনেক কি বড় বড় শোল মাছ হয়েছিল।
হ্যাঁ
ও বাহ, হ্যাঁ এই জলেই পড়লি। কি দেবো সেটাকে নিয়ে চাকরি।
নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, লাস্টে যে মানে ভিডিওটা আমরা পোস্ট করেছিলাম, মাঠের মাঝখানে গিয়ে যে ভিডিওটা আমরা করেছিলাম মাছ ধরার পর্ব, তো সেই পর্বটা করে আসার পরে সবাই অসুস্থ হয়ে পড়েছে। বাড়ির সবাই বলতে যেমন দিদি অসুস্থ হয়ে পড়েছে, আর আমার ওয়াইফ তো সপ্তিকা, তো সে তো খুবই অসুস্থ হয়ে পড়েছিল। তারপর আমার মাসির ছেলে যে ছিল ও অসুস্থ হয়ে পড়েছিল। আমি খুব একটা অসুস্থ হয়ে পড়িনি, কিন্তু ওরা অসুস্থ হয়ে পড়েছে কারণ একটাই কারণ, ওদের হচ্ছে রাসটা একটু পাতলা, আর আমি একটুখানি একটু শক্তপোক্ত, তো ওর জন্য আমার কোনো প্রবলেম হয়নি, কিন্তু ওদের খুব প্রবলেম হয়েছিল, তো ওর জন্য ওরা অসুস্থ ছিল এই কদিন, তাই আমরা ভিডিও ঠিকঠাক মতো করতে পারিনি। তো আজকের সেই ওই মাঠের পুকুরই আজকের মানে ছেঁচা হচ্ছে, ছেঁচা হচ্ছে বলতে জল তুলে ফেলে দেওয়া হচ্ছে, মাছ ধরা হবে। তো ওর জন্যই আজকে আমি যাচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন। তো ওখান থেকে কি কি মাছ পাওয়া যায় সবটাই আপনারা দেখতে পাবেন, তো সঙ্গে থাকুন। তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তো যার জন্য আমার একটু লেট হয়ে গেল আসতে। তো এসে দেখছি প্রায় জল খানিকটা, বেশ খানিকটা তোলা হয়ে গেছে। আর জল তুলেই মানে মাঠে দেওয়া হচ্ছে, কারণ চাষ করা হবে, সে কারণে মাঠে দিয়ে দেওয়া হচ্ছে জল তুলে। কিরে কি অবস্থা, মাছ কি তোলা হয়েছে? ধরো জল বেশ খানিকটা আছে, ভালো জল আছে এখনো। হ্যাঁ কি কই মাছ, কই মাছ উপরে দে।
এটা তলা
কি মাছ? তোরা মাছ?
বাচ্চা বড় পালা ছেলে এইটা।
কই মাছ?
ও মাছ, ইয়ে মাছ, শিং মাছ বলে। সত্যি
তো জল তো মেশিনে অনেকটাই তুলে দিয়েছে, এখন নামতে হবে, নেমে মাছ ধরবো। এখন দেখা যাক কি মাছ পাওয়া যায়, সঙ্গে থাকুন। তো তো দাঁড়িয়ে থাকতে বলেছি। কই মাছের সাইজটা দেখুন। চলো।
কচ্ছপের বাচ্চা
মাছ খুঁজছিস কেন তোরা?
না না কে আনবে? এ হাঁড়িটা একেবারে নিয়ে আয়, নিয়ে আয়। ধানের প্যান্টগুলো পরে জামাগুলো পরে নেমে গেছিস? হ্যাঁ, জামা কাদা তিন চারটে দাও না নাকি? ও বাবা, তিন চারটে দাও। আচ্ছা, তিন চারটে দাও আছে। ঠিক আছে, কাদা করছিস কেন? এরা তো মাঠে বেশি কাদা।
না, আর কিছু আছে কিন্তু আর এ খনি বাতাই খনি
কোন সাইজ নাকি রে? ও এটা কি বড় ইয়ে মাছ। বালতি দাও না,
এখানে বের করলাম,
আর ধানগুলো দেখে নি।
আমি
বড় মাছটা চলে ধরে আছে।
এই বাঁশ টেনে দিয়ে দেয়, জলের দিকে আনিস, জলের দিকে আনিস।
এখানে আয়। এটা খাড়া করতে জল না হলে উঠবে না।
জলটা তোলাটা
একটু নিচে লাগতো।
ওই যাচ্ছে, ও ভালো যাচ্ছে। এ ও দিনে ছুটা, দিনে ছুটা, দিনে ছুটা।
হ্যাঁ, টেনে মাছগুলো সব টেনে যাও, কাছে ওড়ানে চলে যাচ্ছে।
দিয়ে উঠে
চাকি দাও, চাকি দাও।
এই চাকানি জল চলে যাবে।
এই এখানে মাছ আছে, দিয়া দেখেছিস? আচ্ছা তুই তুই দাঁড়া, তুই দাঁড়া, দিয়া থেকে নিচ্ছে। দিয়া পরে মাছ ধরবে। হ্যাঁ দিয়া পালালে ফিরবো, দিয়া পালালে ফিরবো।
আরে মাছ পরে ধরবে,
এখানে একটা কই মাছ,
তাহলে মাছ পরে ধরি।
এখানটায় এখানটায় ক্যামেরা কোন দিকে ধরে আছিস? তো ফিরবে
ঘোড়া খুলে দে।
তোরা মাছ
ধর ধর ধর। এরা দেখ সবুজ পাতা আয়। ও হ্যাঁ ওইটা না, ওই সবুজ পাতা। হ্যাঁ
তোরা মাছটা চলে গেল আর এ মাছটা
আরে মাছ পরে ধরবে। এই ছেলেটা কি রে?
এই দাঁড়া, এই দাঁড়া, এই।
না চান করবে।
আচ্ছা আচ্ছা, এ থাক, এ থাক, এই থাক, নেই থাক না।
এ থাকে কেউ কেউ শোল মাছে কেউ শোল মাছে কেউ হাত দিবি না।
তুই মুখটা ফাঁক কর, মুখটা খালি করে দে, মুখটা খালি করে দে।
আবার আবার খালি কর দে।
বাস্তব জানো এগুলো না,
বড় মাছ
আচ্ছা
যা
এই ধর, ওখান ধর।
মাছ ধরা পালাচ্ছে এখন।
আরে জলটা না তুলে মাছ মাছ তোরা কি করবি? তোরা যা ঘন্টাচ্ছিস
যা যায় মায় হারিয়ে দে।
নে, খালা ফেল, খালা ফেল।
হ্যাঁ বলছি তিনজন ধরে
আচ্ছা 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 আচ্ছা, কেউ মাছের দিকে যাস না এখন। আগে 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 জলটাকে ক্লিয়ার কর।
এখন মাছ চুপ করে থাক।
দাঁড়া একবার দিকে দাঁড়া। ফলি মাছগুলো ধরে দিতে, বাকি ফলি মাছগুলো ধরে দিত, বাকিটা আমি ওই ঘেরে ফেলে দিচ্ছি।
বলি না।
লাস্ট টাইম, এই লাস্ট টাইম ঠিক ধর।
হুম রাখছি, দাঁড়া, জলটা ছিটকে আছে। এই তো পুঁটি মাছ কিন্তু অনেক হয়েছে, জল দেবে কি?
জানি কেটে যাবে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দিদি,
ঠিক আছে, দাঁড়া দাঁড়া
এই চাপ, তোমার চাপ।
দাঁড়া, একটু খেলা করছি,
মাছ কই রে?
হ্যাঁ
চিংড়ি মাছ
চল। ইয়ে
দাঁড়া দাঁড়া, মাছগুলো ঘা দিন, দাঁড়া।
ধরো মান যাও, উপরে যাও।
এই কাদা কাদা, এই কাদা,
ধুয়ে নিচ্ছি আর মাছের সামনে ধুয়ে।
সে তো ধুইব।
এই কই কে রে তোর পারকা তো শোল মাছ মনে হয়।
এই ফেলে দে, ফেলে দে, ফেলে দে দিনেশ, ফেলে দে।
এ কই মাছ? ওই না কই মাছ?
শোন মা, এই তো
কই চল, উপরে দে, উপরে দে। হ্যাঁ এই তো,
এ মাছ ধোয়া মরে যাবে রে। আমি তো বলছি দেখ ওখানে শোল মাছ আছে।
এই না না না, ফের চিংড়ি মাছগুলো ধরে নিয়ে।
তুই বলছি ওখানে শোল মাছ আছে।
দেখ ওখানে দে, সাবাস।
আর একটা পেয়েছি।
এই চলো ভাই, একটা ধর।
হ্যাঁ জানি। ওদের পুকুর শোল মাছ কি বড় বড় শোল মাছ হয়েছিল।
চল
হ্যাঁ
ওদের পুকুরে যা শোল মাছ হয়েছে আমাদের পুকুর তার
চিংড়িটা ধরে নিয়ে
বাবা এক কেজি করে হবে।
বাবা, হ্যাঁ এক কেজি করে।
শীতের পথে যা একটু বিচ্ছি বিচ্ছি করবে।
এ আর নেই?
এ আবু আবু আমার লাভ দিয়ে হবে
না,
আয় না না মাছ ধরে
দিছে না আমি বড় দেখা যায়।
যা যা।
এই চাঁড়িয়ালটা ছিঁড়ে আছে, পটি কাদা আনছে বয়ে বয়ে।
এই আয় রে, টাকা বসে যাচ্ছে কেন? আয় রে কি
যা। এই চিংড়ির হাতে ঘোমা ঢুকে যাবে এই বাবু।
নে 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 নে।
চাঁড়িয়ালটা ছেড়ে গেছে রে বাবু, বাড়ি যেতে হবে, শুনছো তো আনতে হবে। হাতে হাতে এইভাবে উঁচু উঁচু জালে দিতে হয়, কাদা শুদ্ধ দেয় কেউ পাগল?
না
মাছ কই কে জানে, পুকুর ছেঁচে বসে আছে। আর একটু হাত এই জলে দিয়ে।
আমি কিন্তু জলে নামবো না।
ক্যামেরার সামনে হাত দিও না। এই ভাই এই ভাই, এই তোর পাটার কাছে খালা রে পাগল। না তো জলে লাফি। ওই তো তুই তুলে ওই চিংড়িগুলো আনবো, ধুয়ে দিবি? এই একটু খালাই, এই করে, এই বাবু একটু খালাই আর। হ্যাঁ জানি না।
এখানে কি একটা কচ্ছপের মতন গেল,
হ্যাঁ এবারে কচ্ছপের মতন গেল না। ওই নাড়া তুলছে সেটা।
মানে কচ্ছপ আছে জানি, এখানটা একটা কচ্ছপ গেল।
হ্যাঁ তোর কচ্ছপ
চলো
জমি জল দেবো তো। কই মাছ পাচ্ছে তো, ঠিক আছে, ওগুলো ভালো করে ধুয়ে আনতে হবে না। কই মাছ
বড় বড় পোকা দে
শোল মাছ আছে না? এই বাচ্চা শোল মাছগুলো পুকুরে ছেড়ে দিই নাকি?
এটা ঘাটে একটা শোল মাছ।
এ না, ও নিয়ে দেবে না, ও হাতে হাতে ধরে দেবে। দে আমি ধুয়ে আসি ভালো করে।
ও মা দেখো কই মাছ, কই মাছ দেখো এসে।
তাই লাগাই
শুরু কই মা
কই মাছের বাড়ি।
দে দে বালতি এখানে।
গা জানতিস পুকুর ছাঁচা হবে, জানতিস
হ্যাঁ আরে রবিবার থেকে কথা বলো না,
মা কালকে রেখে বলে
কালকে রাখতে বলো না, বলে গেছে।
কি তার আগের দিন, তাই জন্য বলে এ নে কই মাছ
বন্ধু এই দেখো কই মাছ তিরিশ দিচ্ছে
আরে শোল মাছ কই রে?
আসল মাছ নিয়ে নিচ্ছে
আমি শুধু উঁচু করে দিচ্ছি, আমি শুধু উঁচু করে দিচ্ছি। তখন থেকে
এটা কি রা
টান টান
এটা
কি আছে এটা কাট।
ওই দেখ শোল মাছ একটা।
এটা কই মাছ দিতে দিচ্ছি। বাবা না, এত সামনে, আরে সামনে ওপরে হচ্ছে কাছে যাচ্ছে না। এই তো গোড়াটা কোথায় কেটে নি
টেনে উপরে তুলে দে একটু। মারবে না?
মারা গোড়া তুলতে হবে না, গোড়া থাক, কেটে কেটে তুলে দে। এই এখানে একটা কি মাছ আছে, মাগুর মাছ।
হ্যাঁ এটা
মাগুর মাছ আছে, জল
একটা বড় মাগুর মাছ আছে।
জলের মাছটা আগে ধরে নি, না জল বেশি হয়ে গেলে ধরতে পারবে। হ্যাঁ দাদার কাছে হাঁড়ি দেয় না, হ্যাঁ দাদার কাছে হাঁড়ি দেয়, হ্যাঁ হ্যাঁ দাদার কাছে হাঁড়ি দেয়, তুই তো দে দাদার কাছে হাঁড়ি দে।
ও বাহ,
এই এটা হয় দশটা ট্রেন আসলো না। এই হয়ে যা তোর হাঁটু, এই তো হাঁটুর কাছে নড়তেছে।
তোর বাইরে চলে গেল,
দিয়েছে মাটা দিয়েছে দিয়া ইয়া দিয়া, এই তো তোর হাঁটু। হ্যাঁ
আমার ঘাড় ব্যথা করছে।
তোরা লাভ দিবা না বলে ধার ব্যথা করতেছি বল।
ও লাভবে না, ও জল।
এ আমার মনে হচ্ছে ওই দুটো বড় মাছ তাদের বাচ্চা আছে এই
হ্যাঁ হ্যাঁ ল্যাটা মাছের বাচ্চা না বলতে বাচ্চা কাচ্চা হয়ে
শোল মাছের বাচ্চা, তাই না মাসি? সব শোল মাছের বাচ্চা।
এই নে,
তোমার চলে গেল, খুলছে এরা খুলছে,
এটা চলে যাওয়ার জায়গা নেই, যে বলতে পারবেন যে বড় মাছটা চলে গেছে, ঠিক আছে?
এ কই চলে গেল।
এই পুকুরে মাছ হলে সারা দুবারে দুদিনই বয়ে পাচ্ছি একসাথে, দুদিন ধরে মাছ বইছিলাম।
এ ধরেছি, হ্যাঁ বল।
এখন যা মাছ হয়েছে একটা বাচ্চা ছেলে মাথায় তুলে দিলে না চলে যায়।
এই পুকুরে
দুদিন ধরে পুকুর ছেঁচে তো দুদিন ধরে মাছ বই।
ঠিক মাছ আর আছে
পুকুর ঘিরে জাল পাতে মাছ আছে,
জাল পাতে মানে
এই ঘিরে এই ভাই জাল পেতে রাখ, মাছ পড়বে কোথায়? তুলে এনে চলে যেতি।
জালটা কি পাতে?
তারা সবাই
তোর পুকুরটা কি আছে ওরা ঠিক মাছ ধরবে।
ধান কাটা আমাদের বনে পাচ্ছে।
তোরা এরকম ঘাটা ঘাটতি কেন রে? একটা মাছ ধরে না, সে কেমন ঘাটতে গেছে।
আর তুই কি কি ভাবছিস?
হম
হ্যাঁ কই মাছ চলে গেল না?
এখান থেকে স্লাইড মারা যাবে, এখান থেকে এখান থেকে স্লাইড মারা যাবে,
মাছগুলো যাবে।
লাভ মারা এখান থেকে স্লো করে চলে যাবে।
এখানে জল বেড়ে যাচ্ছে, এখানে
হ্যাঁ জলের মাছটা ধরে নেওয়া হবে।
এক কই মাছ
ছোটোর মনে বাড়িয়ে দিয়ে হবে, চামচ জ্বালা নেই, ইয়ে চুবড়ি আনে নি, মাছ ঢাকা দিবি কিসে?
আমি যেতে পারবো না আমার।
বিরাট পারবে না, বিরাট কোমরে লাগা।
নিচে
হ্যাঁ রে, জল খাচ্ছে আর মাছ উঠবে তো, জল খাচ্ছে আর মাছ উঠবে তো, ওই মেশিন খাচ্ছে মাছ উঠবে তো। চার ঘন্টা তো হয়ে গেল।
কি বলেছে মাছ দেখি ওই ওই লাভ হয়।
তো প্রায় অনেকক্ষণ ধরে এই মাছ ধরা হয়েছে, এখনো ভাইরা মাছ ধরছে আর আমি এই সবে মাত্র উঠলাম। আহ প্রায় দু আড়াই ঘন্টার ওপরে মাছ ধরা হয়েছে। তো এখন ওপারে আর একটা পুকুর আছে, সেটা থেকেও জল তোলা হচ্ছে, থেকেও মাছ ধরা হবে। তো এখান থেকে তো সব মাছগুলো মাসিরা এইমাত্র কিছুক্ষণ আগেই বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন সামনে যে পুকুরটা আছে ওই পুকুরে যাব এখন, তো সঙ্গে থাকুন আপনারা। তো হাঁটতে হাঁটতে আমরা সেই পুকুরের কাছে চলে এসেছি। আহ এসে দেখছি এই পুকুরে এখন অনেক জল আছে, অনেকটা জল আছে এই পুকুরে। দেখা যাক এই পুকুর থেকে কতটা মাছ ধরা যায়, কতটা মাছ পাওয়া যায়। একা একা ওর মতো ও খেলে যাচ্ছে। জল আসছে গায়ে। পুকুরের চারপাশে যে দামগুলো আছে সেই দামগুলো এখন তুলে দিতে হবে, তাহলে দামের ভিতরে যে মাছগুলো থাকবে সেগুলো বার হয়ে আসবে ঠিক এইভাবে। তো ওই পুকুর থেকে এই পুকুরে বেশি মাছ হয়েছে? শোল মাছ কটা হয়েছে?
আর চলে যাবে এখন কষ্ট হবে।
ছোট ছোট হয়েছে রে,
দেখি দুটো কুচো হয়েছে। আর তুমি থেকে পড়েছি ও মাছ জলে মারে ধরবি তোরা, জলে বেড়ে গেলে ধরবি।
দুটো কুচি হয়েছে।
কি
হ্যাঁ, তোরা কি নাটক করছিস এখানে এসে?
তো তার মানে আরো কুচে আছে, তাই তো?
হ্যাঁ, তিনটা কুচে
দুটো দুটো।
এ সাড়ে তিন ঘন্টা।
এইটাই কটা হয়েছে?
হ্যাঁ এটা সাড়ে তিন ঘন্টা, এটা পঁয়ত্রিশ হয়ে গেছে,
হ্যাঁ
কত নাটক কর ছেড়ে দেবো, তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা।
পঁয়ত্রিশ হয়ে গেছে। হ্যাঁ এটা পঁয়ত্রিশ হয়েছে।
এবারে চল্লিশ সালে তো
হ্যাঁ তাহলে এটা পঁয়ত্রিশ হয়েছে, কত হয়েছে?
তিন ঘন্টা কেন?
হ্যাঁ তিন ঘন্টা। আর
তিন ঘন্টা না, ওই চল্লিশ সালে তো একই তো।
উমা উমা শোল মাছ পড়ে গেল বারে।
বাদ যাবার এই টানা খরচাগুলো দিবি নি?
হ্যাঁ
আধ ভাই আর দশ কুড়ি মিনিট দিবি নি?
এই এই তুই দাঁড়িয়ে যা, তো কি দেবো সে দেখে নিয়ে চাকরি নি। তো দশ ঘন্টা পাঁচ ঘন্টা করতে বলেছি আমি কি?
দাঁড়া, মাছ ধরতে যাও আছে তো।
তাহলে জামাই সন্ধ্যাবেলা পাইপ দিয়ে আসবে আর টাকা দিয়ে আসবে।
হ্যাঁ
তুই আসবি, তুই আসবি,
কি আমি আসবো নি? আমি কোথায় থাকবো নিয়ে যাই না,
তুই আসবি, টাকা নিয়ে যাবি।
জামাই দিয়ে আসে।
বলে নাই ধরে নাই লাভা
না বেকার বাবু কাছে
সব বালতি দাও।
বালতি এখানে নেন, বালতি নিয়ে তো।
কিছু হবে না, লাভ
হ্যাঁ হ্যাঁ নেবো না,
যাই দাঁড়া তো, তুই জলটা কেটে দিবি, শক্ত মাটি তো জল বয়া হয়ে যাবে।
গা তো কাদা পড়ে নে।
এইটা
দুটো প্যান্ট পরে আছি।
ওখানে তো মাছ তো আমি সেরকম ভাবে দেখাতে পারিনি আপনাদেরকে, কারণ এসে দেখেছেন যে আমি পুকুরে নেমে গেছিলাম, ওর জন্য আমি মাছ দেখাতে পারিনি। তো এখন দেখাবো কতগুলো মাছ হয়েছে।
কাছে দা।
দেখা দেখা দেখা, শোল মাছ হয়েছে, শোল মাছ, আরো অনেক মাছ আছে এখানে, প্রচুর মাছ আছে দেখতে।
হ্যাঁ, এই জলে ফেলবি।
আরো মাছ ধরে নিয়ে এসছে মাসিরা, এই শ্যাঙ্গের জাল এ করবে, তো দেখাচ্ছি আপনাদেরকে। চলো আস্তে আস্তে জাল
না না এখানে নিয়ে এখানে এখানে
ওই একটা দেখা পাইছি, এ একটা
মাছ হলো
মরে যাচ্ছে তো।
একবার ওখানে দিলে হতো না।
এই কাদা
যা আমি ধরেছি। দিয়া বড় কই মাছ ধরেছে এইটা।
হ্যাঁ
চার ঘন্টা করে জল হচ্ছে, পুকুরে মাছ নেই।
বাবা, বড় বড় কই
মানে কাদা তুলে নি, ওপরগুলো আগে তুলে নে, মোড়া দিবি না,
ওরকম হয় নাকি?
সব ফ্রিজে ঢুকিয়ে দেবো যেগুলো মরে যাবে। এলো না আরেক বালতি দিচ্ছি, তোর জামা আমি খুলে দিচ্ছি, তোর গায়ে সামান মাখা দিয়ে ফেলেছে।
ও মাছ
হচ্ছে
একটা লাম মেরে গেল।
ও সাইজটা লম্বা, কি বড় সাইজটা।
কোনটা ফেলে দিলাম।
মেপে ধরবো, এখানে লাভলে অনেক মাছ ধরা যাবে।
তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আর সত্যিকার তো ওর তো খুব শরীর খারাপ, ওর জন্য ও ঘরে শুয়ে আছে। তো আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। তো টাটা।